আল্লাহ, দেখো, আমি তোমার কোরআন পড়তে জানি না, আমি তোমার কোরআন বুঝি না, আমি তোমার কোরআন শিখি না, কিন্তু আমি তোমার কোরআনকে ভালোবাসি, আমি তোমার কোরআনকে বড় মহব্বত করি। এই যে দেখো, তোমার কোরআনকে আমি বুকের ভিতরে চেপে ধরেছি। তুমি দেখো, তোমার কোরআনকে আমি চুমু খাইতেছি। তুমি দেখো, তোমার কোরআনকে আমি চোখে লাগাইতেছি, মুখে লাগাইতেছি। মাবুদ, আমি কোরআন পড়তে জানি না, আমি কোরআন বুঝি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমি তোমার কোরআনকে বড় মহব্বত করি। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বোন, তোমাকে আর বলতে হবে না, আমি বুঝে গিয়েছি। সে গরিব ছিল, আল্লাহ তাআলা গরিব, বড়লোক, ধনী, ফকির দেখেন না, আল্লাহ তাআলা আত্মা দেখেন, আল্লাহ তাআলা মন দেখেন, দিল দেখেন। যার আত্মা পরিষ্কার আল্লাহর কাছে অনেক দামি, যার আত্মা পরিষ্কার, যার দিল পরিষ্কার, যার দিল পরিষ্কার, দিল পরিষ্কার মানুষ যদি কালাও হয়, সেটা মাওলার কাছে অনেক দামি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সকলেই জবান খুলে পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله، فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দেশের বিভিন্ন স্থান থেকে আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাদের মধ্য থেকে আমাদের মতো নাফরমান গুনাহগার বান্দাদেরকে নবনির্বাচিত করে এই জান্নাতের বাগান কোরআন হাদিসের মজলিসে উলামায়ে কেরামদের সোহবতে এসে বসবার মতো তৌফিক দান করেছেন এবং ওলামাদের জবান থেকে অত্যন্ত দামি কিছু নসিহত আমাদেরকে শ্রবণ করার সুযোগ দান করেছেন। সেই জন্য সকলেই মন ভরে সমস্বরে মাওলা পাকের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, খুব অল্প কিছু কথা হবে, আমরা সকলেই আমলের নিয়তে শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে আমরা মজলিস এসেছি, এই যে মজলিস, এটা নিঃসন্দেহে অত্যন্ত দামি আর ফজিলতপূর্ণ মজলিস। এই কোরআন হাদিসের মজলিসের ব্যাপারে অনেক হাদিসে এইভাবে পাওয়া যায় যে যেই ব্যক্তি ওলামাদের সোহবতে অল্প কিছুক্ষণ সময় থাকবে, কোরআন হাদিসের মজলিসে অল্প কিছুক্ষণ সময় কাটানো, এটা এক বছর লাগাতার বেরিয়া নফল ইবাদত করার চাইতেও বেশি উত্তম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই যে এত দামি মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, একটু খেয়াল করলে দেখেন আমাদের মতো কত মানুষ যারা বিভিন্ন কর্ম কাজে বিভিন্ন ব্যস্ততার ভিতরে রয়েছে, অথচ এত দামি একটা ফজিলতপূর্ণ মজলিসে আসার তৌফিক তাদের হয় নাই। তাদের ভিতর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে নবনির্বাচিত করে এই মজলিসে আসার তৌফিক দান করেছেন। সকলে আবারও দিল খুলে চিৎকার করে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, একটু খেয়াল করুন, এই যে কোরআন হাদিসের মজলিস, এই মজলিস সম্বন্ধে শুধু আমরা না, এই মজলিস হয় জমিনে, অথচ এই মজলিস সম্পর্কে কথোপকথন হয় আল্লাহ রাব্বুল আলামিন আরশে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে আরশে মহল্লায় ডেকে বলেন, ও আমার ফেরেশতারা রে, ওই যে মাহফিলে আমার কিছু বান্দা বসে আছে, আমার ওই বান্দাগুলো আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ,
তোমার ওই বান্দাগুলো তোমার ভালোবাসা চায়, তোমার ওই বান্দাগুলো তোমাকে ভালোবাসে, তোমার ওই বান্দাগুলো তোমার রহমত চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা রে, আমার ওই বান্দাগুলো আমার রহমত চায়, আমার ভালোবাসা চায়, ওরা কি আমাকে কখনো দেখেছে? ফেরেশতারা বলে, না মাওলা, তোমার ওই বান্দাগুলো তোমাকে কখনো নজর কইরা দেখে নাই, তবুও ওরা তোমার কোরআন পড়ে, তোমার বাণী পড়ে, ওরা তাওহীদের শিক্ষা দেয়। আর তুমি মাওলাকে ওরা ভালোবাসে, তুমি মাওলার জিকির ওরা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা রে, আমার ওই বান্দাগুলো আমাকে দেখে নাই, অথচ ওরা আমার তাওহীদের সাক্ষী দেয়। আমার ওই বান্দাগুলো কখনো নজর কইরা দেখে নাই, কিন্তু ওরা আমার জিকির করে, আমার কোরআন পড়ে, ওরা ওলামাদের সহবতে বসে, ওরা কোরআন হাদিসের মজলিসে বসে। বল, ওরা আমার কাছে আর কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার ওই বান্দাগুলো তোমার ভয়াবহ জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা রে, আমার ওই বান্দাগুলো আমার ভয়াবহ জাহান্নাম থেকে মুক্তি চায়, কিন্তু ওরা কি আমার জাহান্নামকে কখনো দেখেছে? আমার জাহান্নামে কখনো ওরা গিয়েছে? ফেরেশতারা বলে, না মাওলা, ওরা তোমার জাহান্নামকে কখনো দেখে নাই, ওরা জাহান্নামে কখনো যায় নাই, কিন্তু তোমার কোরআনের কথা বিশ্বাস করে, তোমার বাণী ওরা বিশ্বাস করে, তোমার কোরআন পড়ে ওরা দেখেছে, ওরা মুখস্থ করেছে, ওরা শিখেছে, ওরা জেনেছে যে তুমি মাওলার যদি জিকির করা হয়, তুমি মাওলার কোরআনের আলোচনা যদি শ্রবণ করা হয়, তাহলে তুমি মাওলা নাকি অনেক খুশি হয়ে যাও। এই জন্য ওরা দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে তুমি মাওলাকে ভালোবেসে জাহান্নামকে ভয় করে ওরা ওই কোরআন হাদিসের মজলিসে এসে বসে গিয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা রে, আমার ওই বান্দাগুলো আমার কাছে আর কি চায় বল। আজকে আমি ওদের জন্য আছি, আজকে আমি ওদের জন্য আছি, ওরা কি চায় তুই বল। ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার ওই বান্দাগুলো তোমার কাছে তোমার সবচাইতে বড় নিয়ামত তোমার দিদার আর তোমার জান্নাত চায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা রে, আমার যেই বান্দাগুলো আমাকে দেখে নাই, আমাকে ভালোবাসে, আমার জাহান্নাম কখনো দেখে নাই, কিন্তু ওরা আমার তাওহীদের সাক্ষ্য দিয়ে ওরা জাহান্নামকে ভয় করে। তোরা সাক্ষী থাক, তোদের সাক্ষী রেখে আমি আমার ওই সব বান্দাগুলোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া আমি ওদের সকলকে সকলের নাম জান্নাতের খাতায় উঠাইয়া দিলাম। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकूं का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा মাশুক है। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই যে মজলিস সম্বন্ধে এত বড় ফজিলত আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহর রাসূল হাদিসে বলেছেন। এত ফজিলত শোনার পরেও যারা বাহিরে ঘোরাফেরা করবে, বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত থাকবে, আহারে তোমরা মনে করো এই যে দুই এক ঘন্টা কিছু সময় যদি আমরা আলোচনায় দেই, তাহলে হয়তোবা আমাদের ব্যবসায় লস হবে, আমাদের কর্মকাণ্ডে ঘাটতি হবে। আহারে না ভাই, না ভাই, তুমি আল্লাহর উপর ভরসা করে তোমার দোকানটা বন্ধ করে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা বন্ধ করে, তোমার কর্মকাণ্ড কাজ, তোমার সাংসারিক কাজকর্ম বন্ধ করে তুমি যদি মাওলা পাকের ভালোবাসা নিয়া, মাওলার কোরআনের ভালোবাসা নিয়া, ওলামাদের ভালোবাসা নিয়া তুমি যদি মাওলা পাকের এই মসজিদে আসো, মাওলা পাকের কোরআনের এই মজলিসে আসো, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন তোমার ইহকালেও এবং পরকালেও নাজাতের ব্যবস্থা করে দিবেন। মুহতারাম হাজিরিন, এই যে এত বড় নিয়ামত আমরা পেয়েছি, যারা আসতে পেরেছি, আমরা শুকরিয়া আদায় করব মাওলার দরবারে। আর যদি না শুকরিয়া আদায় করা হয় তাহলে আমার মাওলা অনেক রাগান্বিত হয়ে যান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার স্মরণ করো, তোমরা আমার শুকর করো, তাহলে আমি তোমাদেরকেও স্মরণ করব, আর তোমরা আমার নাফরমানি করো না। সুতরাং এই যে আমরা এত বড় নিয়ামত পেয়েছি, আমরা যদি শুকরিয়া আদায় না করি তবে আল্লাহ পাক অনেক রাগান্বিত হবেন, আর আমাদের কাছ থেকে এত বড় নিয়ামত তিনি আবার ছিনিয়ে নেবেন, আর আমাদের জন্য থাকবে ভয়াবহ শাস্তি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই যে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, অল্প সময় আলোচনা হবে, অল্প সময়ে ধৈর্য সহকারে শ্রবণ করতে হবে এবং আমলের নিয়তে শ্রবণ করতে হবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, চার শ্রেণীর মানুষের সাথে হাসর নাসর হবে। চার শ্রেণীর মানুষ, এরা চার শ্রেণীর মানুষের সাথে থাকবে। তবে এই চার শ্রেণীর মানুষের সাথে যদি থাকতে হয় তাদের গুণাগুণ আদায় করতে হবে। আর তারা হলেন কেরা? ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নম্বর হলো নবীগণ, ওয়াস সিদ্দিকিন, দুই নম্বর হলো সত্যবাদীগণ, তিন নম্বর হলেন ওয়াস শুহাদা, যারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়েছেন। চার নম্বর হলেন ওয়াস সালিহিন, অর্থাৎ নেক আমলকারীগণ। এই চার শ্রেণীর মানুষ যারা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, আর এই চার শ্রেণীর মানুষের সাথে আমরাও যোগ হতে পারি, আমরা যোগ হতে পারবো। তবে আমাদের কিছু গুণে গুণান্বিত হবে। আমি অল্প সময়ে সেই কিছু গুণের কথা আপনাদেরকে বলবো। আপনারা সকলে এই গুণগুলো অর্জন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুণগুলো হাসিল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এক নম্বর গুণ হলো ওর রসুল। ভালোবাসতে হবে কাকে? আওয়াজ করে বলেন, ভালোবাসতে হবে আল্লাহ রাসূলকে। কাকে ভালোবাসতে হবে? আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে সুন্নাতগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আগে পরে সুন্নত রয়েছে। আমরা মসজিদে ঢুকি, মসজিদে ঢোকার সময় সুন্নত রয়েছে। আমরা মসজিদ থেকে বের হই, মসজিদ থেকে বের হওয়ার সময় সুন্নত রয়েছে। আমরা ঘরে প্রবেশ করি, ঘরে প্রবেশের সময় সুন্নত রয়েছে। আমরা ঘর থেকে বের হই, ঘর থেকে বের হওয়ার সময় সুন্নত রয়েছে। আমরা খাবার শুরু করি, খাবার শুরুতেও সুন্নত রয়েছে, খাবারের শেষেও সুন্নত রয়েছে। এবং আমাদের দৈনন্দিন জীবনে যত সুন্নত আছে, সেই সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে। রাজি আছি তো সকলে ইনশাআল্লাহ? এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসা। আর আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে কিভাবে? তার দৈনন্দিন সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে। আর ছোট্ট একটা আমল দিয়ে দেই, দৈনন্দিন সুন্নতগুলো আঁকড়ে ধরার সাথে সাথে ছোট্ট একটা আমল দিয়ে দেই, সেটা হলো প্রতি রাতে ঘুমানোর সময় যখন আমরা ঘুমাতে যাব, তখন অজু অবস্থায় আমরা আমাদের বিছানায় যাব, তারপরে হাতে একটি তাসবিহ নিয়ে আমরা আল্লাহ রাসূলের শানে দুরূদ পাঠ করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদটা দৈনিক কমসে কম 500 বার পড়তে হবে। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং দৈনন্দিন সমস্ত কাজে সুন্নাত আঁকড়ে ধরার সাথে সাথে ছোট্ট একটি আমল দেওয়া হলো, সেটা কি? দৈনিক বিছানায় যাওয়ার সময় যখন আপনি রাতের বেলা ঘুমাতে যাবেন, বিছানায় যখন যাবেন, তখন আল্লাহ রাসূলের দুরূদ, সবচাইতে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা দৈনিক 500 বার পড়তে হবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
মোহতারাম হাজরিন, 2 নম্বর কাজ হচ্ছে কোরআনকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আওয়াজ করে বলেন, কোরআনকে ভালোবাসতে হবে। কোরআন এমন এক দামি জিনিস, এমন একটি দামি বস্তু, এমন এক দামি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি যে কিতাব নাজিল করেছেন, 104খানা কিতাব নাজিল করেছেন, সবচাইতে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই যে কোরআনকে ভালোবাসতে হবে, এই কোরআনকে মন থেকে এমন ভাবে ভালোবাসতে হবে, দিন রাত কোরআন মাজিদের তেলাওয়াত করতে হবে। ফজরের পর, মাগরিবের পর, বিশেষ করে নামাজের আগে পরে সময় পাইলে কোরআনের তেলাওয়াতে বসে যেতে হবে। এই কোরআনকে ভালোবাসার বদৌলতে এক কাঠুরিয়া, সে গরিব মানুষ, তার সাংসারিক খরচ চালাতে সে অনেক কষ্ট করে, অথচ এই শুধুমাত্র কোরআনকে ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এর দৃষ্টান্ত আমরা হাদিসের কিতাব থেকে পাই। হাদিসের কিতাবের ইরশাদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ঘরে ইমামে গাজালিকে ডাক দিয়ে বলেন, ওগো ইমাম, রহমতপুর গ্রামে চলে যাও, রহমতপুর গ্রামে যায় দেখো আব্দুর রহমান নামক আমার এক বান্দার মৃত্যু হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, ওই গ্রামে কোনো মৌলবী নাই, কোনো আলেম নাই, তাড়াতাড়ি যাও, তার কাফন দাফনের ব্যবস্থা করো। ইমামে গাজালি ঘুমের ঘরে আচমকা জাগ্রত হয়ে রহমতপুর গ্রামের দিকে দৌড় দিছেন। রহমতপুর গ্রামে ঢুকেছেন, কত দূর যাওয়ার পরে দেখেন ছোট্ট দুইটা বালক একটা লাশকে সামনে নিয়ে হাউমাউ করে কান্না করে। এবার ইমামে গাজালি জিজ্ঞেস করলেন, ওগো বাবুরা, ওগো ছোট বাচ্চারা, তোমাদের কি হয়েছে? এবার বাচ্চাগুলো হাউমাউ করে চিৎকার করে বলে, ওগো ইমাম, গত রাতে আমাদের পিতার মৃত্যু হয়ে গেছে, কিন্তু তাকে সুন্নাত তরিকায় কাফন দাফনের ব্যবস্থা করার মতো কোনো আলেম আমাদের এই এলাকায় নাই। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার বাবাকে কাফন দাফনের ব্যবস্থা ইনশাআল্লাহ এখন করা হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নিজ দায়িত্বে কাফন দাফনের ব্যবস্থা করলেন, কাফনের কাজের ব্যবস্থা করলেন এবং ওই কাঠুরিয়ার লাশ নিয়ে যখন কবরে নামলেন, ইমামে গাজালি কাঠুরিয়ার কবর থেকে জান্নাতের ঘ্রাণ পাইতেছেন আর মনে মনে বলতেছেন, আহারে, লোকটার কবর থেকে জান্নাতি ঘ্রাণ পাওয়া যায়, আহ, লোকটার কবর থেকে জান্নাতি ঘ্রাণ বের হইতেছে, আহারে, লোকটা মনে হয় জান্নাতে যাবে। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি দাফনের কাজ শেষ করলেন। দাফনের কাজ শেষ করার পরে উপরে উঠে বললেন, ও ছোট ছোট বাচ্চারা, তোমাদের বাবা এমন কি কাজ করত যে কাজের কারণে, যে আমলের কারণে আল্লাহ পাক তোমাদের বাবার উপরে খুশি হয়েছেন? ছোট্ট বালক দুটো বলল, গো ইমাম, আমাদের বাবা একজন গরিব মানুষ কাঠুরিয়া ছিলেন, আমাদের বাবা এমন কি আমল করতো আমরা জানি না, আমাদের মার কাছে জিজ্ঞেস করেন, আমাদের মার কাছে জিজ্ঞেস করলে হয়তো উত্তর পাওয়া যাবে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি পর্দার আড়াল থেকে কাঠুরিয়ার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ও বোন, তোমার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে তোমার স্বামীর উপর আল্লাহ তাআলা খুশি হয়েছেন? এবার কাঠুরিয়ার স্ত্রী বলেন, ওগো ইমাম, আমার স্বামী এমন কি আমল করতো আমি জানি না, কিন্তু আমার স্বামীর উপর যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে এটা তার জন্য অনেক বড় নিয়ামত। কিন্তু আমার স্বামী এমন কি আমল করতো সেটা আমি জানি না, তবে আমার স্বামীর একটা ছোট্ট আমল, আমার স্বামীর একটা ছোট্ট আমল আমার কাছে অনেক পছন্দনীয় ছিল। আরে আমার স্বামী যখন সকালবেলা ফজরের সময় ঘুম থেকে উঠতেন, উজু করে নামাজের মুসল্লায় যখন যাইতেন, তখন আমার ঘরে কোরআনে কারিমের একখানা কপি আছে, সেই একখানা কপিকে বুকে নিয়ে চুমু খাইতেন। কোরআনের কপিটাকে সে চোখে মুখে লাগাইতেন, আর কোরআনের কপিটাকে খুলে এইভাবে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে টানতেন আর বলতেন, ওগো আল্লাহ, দেখো আমি তোমার কোরআন পড়তে জানি না, আমি তোমার কোরআন বুঝি না, আমি তোমার কোরআন শিখি না, কিন্তু আমি তোমার কোরআনকে ভালোবাসি, আমি তোমার কোরআনকে বড় মহাব্বত করি। এই যে দেখো, তোমার কোরআনকে আমি বুকের ভিতরে চেপে ধরেছি, তুমি দেখো তোমার কোরআনকে আমি চুমু খাইতেছি, তুমি দেখো তোমার কোরআনকে আমি চোখে লাগাইতেছি, মুখে লাগাইতেছি। মাবুদ, আমি কোরআন পড়তে জানি না, আমি কোরআন বুঝি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমি তোমার কোরআনকে বড় মহাব্বত করি। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বোন, তোমাকে আর বলতে হবে না, আমি বুঝে গিয়েছি সে গরিব ছিল। আল্লাহ তাআলা গরিব, বড়লোক, ধনী, ফকির দেখেন না, আল্লাহ তাআলা আত্মা দেখেন, আল্লাহ তাআলা মন দেখেন, দিল দেখেন। যার আত্মা পরিষ্কার আল্লাহর কাছে অনেক দামি, যার আত্মা পরিষ্কার, যার দিল পরিষ্কার, যার দিল পরিষ্কার, দিল পরিষ্কার মানুষ যদি কালাও হয় সেটা মাওলার কাছে অনেক দামি। যেমন কালা ছিলেন হযরতে বেলাল, হযরতে বেলাল কালা ছিলেন, কিন্তু তার অন্তরটা এমন সাদা ছিল, মাওলার কাছে এত পছন্দ ছিল যে সে কাবার উপরে উঠে, কাবার উপরে উঠে আজান যদি না দিত তাহলে ওই দিন সুবে সাদিক হতো না। একবার মসজিদে নববীতে নতুন নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, নতুন সুররিত কণ্ঠের মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। এবার ফজরের সময় নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে। নতুন মুয়াজ্জিন আজান দিলে কিন্তু সকালের সময় শেষ হয়ে যাইতেছে, কিন্তু এখনো সুবহে সাদিক হয় না, সূর্য ওঠে না। এবার জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহর রাসূল, এই জমিনে কি আজকে আজান হয় নাই? এই জমিনে যদি আজান হইতো তাহলে তো সুবহে সাদিক হইতো। আর একটা নিয়ম ছিল যে জমিনে যখন আজান হয়, এই আজানের শব্দ শুনে মসজিদে সেই আরশে মহল্লায় মসজিদুল মামুরে এই আজানের আওয়াজ শুনে ওই মসজিদ আজান দেওয়া হয়। আর ওই মসজিদের আজান দেওয়া হলে সমস্ত ফেরেশতারা সেখানে নামাজ পড়ে। তো এবার আল্লাহ রসুল বললেন, আমাদের মসজিদে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, আমাদের মসজিদে নতুন মুয়াজ্জিন সুললিত কণ্ঠে আজান দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, না, যদিও আজান দিয়েছে কিন্তু এই আজান আসমান পর্যন্ত পৌঁছায় নাই, আসমান পর্যন্ত পৌঁছায় নাই বিধায় মসজিদে বাইতুল মামুরে আজান দেওয়া হয় নাই, যার কারণে সুবহে সাদিক হইতেছে না। তাড়াতাড়ি বেলাল, তাড়াতাড়ি বেলালকে ডাকেন, তাড়াতাড়ি বেলালকে ডাকেন, বেলালকে দিয়ে আবার আজান দেওয়ান। এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের উপরে দাঁড়িয়ে গেছেন। তা কাবা শরীফের উপরে দাঁড়িয়ে যখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তো বেলালের আল্লাহু আকবার আওয়াজ শোনার সাথে সাথে দুনিয়ার অন্ধকার দূরীভূত হয়ে সুবহে সাদিক শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ।